দু হাজার একুশ সালে মাদক কাণ্ডে নাম জড়ানো থেকে মাসখানেক জেল, সবই এখন অতীত। সম্প্রতি ব্যাডস অফ বলিউডের পরিচালক হিসেবে তার কাজের প্রশংসা করেছে বলিউড জগৎ। তার পরবর্তী প্রজেক্ট নিয়েও প্রত্যাশার ঢেউ। ঠিক এমন সময় আবার নতুন করে বিতর্কে জড়ালেন আরিয়ান। বন্ধুদের সঙ্গে বেঙ্গালুরুর একটি নাইট ক্লাবে গিয়েছিলেন তিনি। সাথে ছিলেন কর্ণাটকের মন্ত্রী জামির আহমেদের ছেলে জায়েদ খান এবং বেঙ্গালুরুর অধিনায়ক এন এ হ্যারিসের ছেলে মোহাম্মদ নালাপত। ক্লাবে উপস্থিত অতিথিরা আরিয়ানকে দেখে উত্তেজিত হয়ে ওঠেন। আরিয়ান তখন ব্যালকনিতে দাঁড়িয়েছিলেন, তার পাশে ছিলেন দুই রাজনৈতিক ব্যক্তিত্বের ছেলে। নিচে দাঁড়ানো জনতার দিকে ব্যালকনি থেকেই হঠাৎ মধ্যমা প্রদর্শন করে আরিয়ান। এমনটাই দেখা গেছে ভাইরাল হওয়া ভিডিওতে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে তীব্র সমালোচনা। বেঙ্গালুরুর একাংশের বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। এমনকি স্থানীয় প্রশাসনকে ট্যাগ করে কড়া আইনি পদক্ষেপ নেওয়ারও দাবি জানাচ্ছেন অনেকে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.